tempered glass door বাসা পর্যন্ত হোম ডেলিভারি, ডিজাইন নাই এমন কোনো ডিজাইন নাই। তো আর দেরি না করেন, চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ইগল ডোর অ্যান্ড ফার্নিচারে, আর আমাদের সাথে আজকে মেহেদি ভাই আছে। মেহেদি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আজকে কি কি চমক দেখাইতেছেন আমাদের?
ভাই আজকে হলো এমন একটা অফার দিতে চাই কাস্টমারকে, যা কাস্টমার শুনলে অবাক হয়ে যাবে।
ধামাকা অফার থাকছে আজকে,
এই প্রথমবার Eagle agency temper glass door বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিচ্ছে, শুধুমাত্র ইগল এজেন্সি থেকে।
টেম্পার গ্লাস, শুধুমাত্র ইগল এজেন্সিতে,
ইগল এজেন্সি থেকে, তাও আবার মাত্র 1000 টাকা অ্যাডভান্সে।
শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্সে।
শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্সে। যদি আপনি ডিজাইনগুলো কাস্টমারদেরকে একটু দেখান, আমাদের এখানে টেম্পার গ্লাস ডোরের ভিতরে ডিজাইন নাই এমন কোনো ডিজাইন নাই।
জি হ্যাঁ,
আমাদের এখানে সকল ধরনের টেম্পার গ্লাস ডোরের ডিজাইন রয়েছে।
জি
আর আমাদের এখানে কিন্তু আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি, যেটাকে বলে হোম ডেলিভারি পর্যন্ত বাসা পর্যন্ত পৌঁছে দিব আপনাকে।
জি
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, ডোর পছন্দ করবেন, বাকি টাকা আপনি মাল বুঝে পাওয়ার পরে দিবেন। যদি কোনো ধরনের আপনার কথা কাজে মিল না হয়, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিতে পারবেন।
জি হ্যাঁ, সম্পূর্ণ টাকা রিটার্ন অ্যাভেলেবেল,
হ্যাঁ, এবং কেউ যদি বেশি টাকাও অ্যাডভান্স করতে চান সেটাও কোনো সমস্যা নেই।
সেটাও সমস্যা নেই।
আর কারণ আমাদের প্রতিষ্ঠানে এখানে শুধু ডোর বিক্রি করি না, আমাদের এখানে টাইলস, স্যানিটারি, গ্রানাইট, মার্বেল সহ বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। আর আমাদের এগুলো যারা ডোর ছাড়াও কিন্তু আমাদের এখানে প্লেন স্টিকার ডোর রয়েছে। আসেন,
জি,
এগুলো হলো প্লেন স্টিকার, মাত্র 13,000 টাকা, শুধুমাত্র 13,000 টাকা।
প্লেন স্টিকার শুধুমাত্র 13,000 টাকা।
এগুলো নান্দনিক ডিজাইন, প্লেন স্টিকার।
জি
তো আমরা এগুলো কিন্তু প্রত্যেকটা ডোরে কিন্তু আমাদের দুই পাশে টেম্পার থাকে।
হ্যাঁ,
যদি একটু আমি আপনাদেরকে এই ডোরটা দিয়ে দেখাই, যদি একটু ক্যামেরাটা দাঁড়া আছেন ভাই, এই যে দেখেন চায়না tempered glass door, এটার পিছনের সাইডটাও সেম লেখা আছে।
জি
এই যে দেখেন চায়না tempered glass door. আর আমাদের এখানে প্রত্যেকটা ডোরে কিন্তু এই লোগোটা দেখে কিনবেন।
জি
আর কেউ ওই যে অনেকে বলে যে 50% অ্যাডভান্স, 30% অ্যাডভান্স, এগুলো দেওয়া লাগবে না।
জি,
এগুলো থেকে পণ্য কিনলে শুধুমাত্র টেম্পার গ্লাস ডোরের ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি পণ্য কিনতে পারবেন, শুধুমাত্র 1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা।
আর আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপদ রোড, 28 নম্বর হাউস, বা উত্তরা দিয়াবাড়ি খালপাড় বললে আমাদের শোরুমের কাছেই ওই স্থানটা।
জি।
তো আর দেরি না করেন, চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আসসালামু আলাইকুম।